কি হলো না ঢুকে যদি করি এই পরীক্ষা ফেল, তোর মাথায় ফাটামু বেল।
আর যদি দেখে লেখে যদি করতে চাও পাস, তুমি কত রাখছি বাংলা একটা বাস।
পরীক্ষা হলে খাইতে চাই না বাস, আমরা রেজাল্ট আনমু স্যার ফার্স্ট ক্লাস।
ও ভাই রে ভাই, আব্বাই ধইরা ঘুষে আইছে, আম্মাই ধইরা নাইতে আইছে, পেনের বেল খুলাইছে। ও ভাই, ভাই।
এই কি হইছে? ভিক্ষা টিক্ষা দিয়ে না জানতে না।
দূর মিয়া, আমারে দেখি কি ভিখারি মনে হয়? এই স্কুলে পরীক্ষা দিবা আইছি। হরেন।
আরে কি আমার ছাত্র আইছে, এখন কয়টা বাজে জানোস? পরীক্ষা অর্ধেক গেছে, কেন হলে ঢুকা নিষেধ।
কি হলে না ঢুকে? তোর কারণে যদি করি এই পরীক্ষা ফেল, তোর মাথায় ফাটামু একটা বেল।
বাবা, এমনিতে আমার রাহানা কেউ খেয়াল, তুমি যাই পরীক্ষা দাও সারা বেল।
কিরে বন্ধু, আজকে পড়া না কিরম করছ?
আগে বেশি করাই নেই।
কে?
আরে কারেন্ট থাকে না, তুমি বি নকল নাকল ধরলে বাহরছি, এখন খালি পাই সুযোগ পাইলে বুঝস নাই কথাটা।
আরে বেটা, কোমর সব হট।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা সকলে বসো। এই ছাত্ররা শোনো, তোমাদের এর আগে যে টিচার ছিল সে আমাদের কাছে কমপ্লেন করেছে যে তোমরা নাকি পরীক্ষা দেওয়ার সময় অতিরিক্ত নকল করো। তো আমি তোমাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, তোমরা একে অপরে কখনো দেখে লিখবে না, নিজে যা পাবে তাই লিখবে। কারণ তোমরা দীর্ঘ 2 বছর পড়ালেখা করেছো একটা ভালো ফলাফল করার জন্য, আর তোমরা যদি সেই ফলাফলটা যদি অন্যজনের দেখে যদি লেখালেখি করো তাহলে সেটা কিন্তু তোমার প্রাপ্ত ফল না, ঠিক আছে? আমি চাবো তোমরা একে অপরে কখনো দেখে লিখবে না। আর যদি দেখে লেখে যদি করতে চাও পাস, তুমি কত রাখছি বাংলা একটা বাস।
পরীক্ষা হলে খাইতে চাই না বাস, আমরা রেজাল্ট আনমু sir first class.
Good boy good. এই টাইম গেছে, ধরো ধরো, এই যে খাতা নাও, তোমাদের রোল নম্বর আর রেজিস্টার নম্বর এগুলো সুন্দর করে দেখে খেয়াল করে লিখবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
কারণ এগুলো যদি মিস্টেক করো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় কিন্তু ফেল করবা, ঠিক আছে? আর যে ছাত্র আমি সিয়ারে বইলে একটাও দেখা যায় না, এত ভিড়ে বাড়ি। এই লাল সাহেব, লেখা শেষ হয়েছে?
আরে স্যার, আপনি তো প্রশ্নই দেন নাই, লেখা কি বিশেষ হবো?
আরে আরে তোমাদের তো প্রশ্ন দিতে আমাদের মনে হইতে নাই, এদের তোর প্রশ্ন লেখো লেখো চালু করে লেখো। তোমাদের কমপক্ষে এবার ক্লাস মিস করা যাবে না, ক্লাস পাইতে হবে, মাস্ট বি, কোনো কথা নাই, ঠিক আছে? লেখো। বাচ্চারা, তোমাদের প্রশ্ন তো কমন করেছে নাকি?
হ্যাঁ স্যার, কমন করছে নেকে ভাড়া হারাই গেছি।
হ্যাঁ লেখা লেখা, এবার তোমাদের ক্লাস পেতে হবে।
এই ডক্টর, খাতা দাও।
এই তুই দপ্তর করে রাখস।
স্যার স্যার ওই বুঝে নাই, এই এটা আমার নতুন স্যার।
আসসালামু আলাইকুম। কুড়ার মধ্যে যে লম্বা একটা সারা কথা ছিল রে।
ওয়ালাইকুম আসসালাম। আইসস দেরি করে আবার কোটা কোটা করতেছস, চালু করে লেখ, সময় নাই।
প্রশ্ন দেন আর কলম দেন।
ছাত্র আমার, আই নিয়ে যা।
কলম দেন।
এ কিরে, তুই জুতা হাতে নিয়েছিস কেন?
আব্বা কইছে জুতা কই করিস না, দেন প্রশ্ন দেন।
কি ছাত্র কপালে পড়লাম রে, জুতা হাতে নিয়ে পরীক্ষা দিবার আইছে। যা।
দে আমার রোল নাম্বারটা কই দে।
তোরটা তুই জানো, আমি জানি না।
এই কালা শার্ট, এই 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 চালো কি লাগে লেখা লাগাও।
স্যার আমার রোল নাম্বারটা কই দেন।
কিসে রোল নম্বর আমি কই দিমু, তোমার এই ভিডিও লেখা আছে, দেখে লাগা চলো। ছাত্র আইসা ডাকো, ছাত্র না কপাল না আইসা আইসা দেরি করে আবার রোল নম্বর কই দে।
What is Sakina father is name? এই এটা তো কমেন্ট পড়ছে কিন্তু মোবাইল। হ্যাঁ বাথরুমে যাই, বাথরুমে গেলে স্যার বাথরুমে সাপ দিয়েছে, বাথরুমে যাই।
কি হইছে? মাত্র আর আর এনে মাত্র সাথ দিছে।
ও তাড়াতাড়ি
আচ্ছা লোকে যাও
খাতা নিয়ে যাই।
বাথরুমে এসে খাতা যাও, খাতা দাও। ছাত্র এই চালু গেল, সময় নাই আর।
স্যার এটা পেজ দেন।
এই কের পেজ দিমু, এই সময় নাই, সময় শেষ, সময় শেষ, খাতা দাও, খাতা দাও।
স্যার এটা পেজ দেন লাইন নেই।
আরে কি আল্লাহ লাগবে, সময় শেষ, খাতা দাও, খাতা দাও।
স্যার।
তোর কে কিছুই লেখে নাই।
আরে দেওয়া হবে, কিছু দেওয়া না, এটা ফেলতে যাও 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 যাও, সময় শেষ।
যা সব প্রশ্ন কমন ফেলে গেছে, এটা প্রশ্ন পাই নাই। যা আধা ঘন্টার মধ্যে পরীক্ষা শেষ করুন। মারেন কে?
আরে পরীক্ষা শেষ না?
ভাই কে পরীক্ষা শেষ? আর সময় আছে আধা ঘন্টা।
তুই কালকে আয় পরীক্ষা দিস যা।
হ্যাঁ কি কই?
আইসোস লেট করে আবার এখন পরীক্ষা আছে না?
আরে সব কমন, আমার আধা ঘন্টা লাগবো পরীক্ষা দিতে।
আজকে পরীক্ষা টাইম নাই, তুই যা, কালকে পরীক্ষা দিস.
আমি ফাইসা গেছি।